সমাজে পাশাপাশি হিন্দু সমাজের অনুসরণ করে এই মুসলিম সমাজ শুরু করেছে চল্লিশা। হিন্দু সমাজের নিয়ম হলো কোনো ব্যক্তি মারা গেলে সেই ব্যক্তির 40 দিন পর তাদের যে হুজুর, তাদের যে মিলাদ পড়ায়, তাদের যে ঠাকুর, তাকে নিয়ে এসে শ্রাদ্ধ করায় নেন 40 দিন পর। মুসলমান সমাজ যখন দেখলো যে তারা হিন্দু হয়ে অমুসলিম হয়ে 40 দিন পর তাদের বাবা বা মা বা তাদের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের 40 দিন পরে যদি এই তাদের দোয়া দরুদের অনুষ্ঠান করতে পারে, তাহলে আমরা মুসলিম হয়ে কেন আমাদের বাবা মার জন্য 40 দিন পরে দোয়া দরুদের অনুষ্ঠান করতে পারবো না? তাদের অনুসরণ করে মুসলিম সমাজে শুরু হলো এই চল্লিশা। তো ঠিক একইভাবে এই ঈদে মিলাদুন নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মবার্ষিকীর অনুষ্ঠান কাকে লক্ষ্য করে শুরু হলো? যেহেতু এটি কোরআনে নেই, সুন্নায় নেই, খোলাফায়ে রাশিদিনের আদর্শে নেই, সাহাবায়ে কেরামদের আদর্শে নেই, প্রসিদ্ধ ইমামদের আদর্শে নেই, তাহলে কাকে লক্ষ্য করে শুরু করা হলো? এটাও মূলত সর্বপ্রথম শিয়া সমাজ শুরু করেছে। তারা কাদের লক্ষ্য করে? তারা খ্রিস্টানদেরকে অনুসরণ করে শুরু করেছে। আর খ্রিস্টানেরা কাদেরকে অনুসরণ করে শুরু করেছে? খ্রিস্টানরা অনুসরণ করেছে ইউনান, গ্রিক সভ্যতার অধিবাসী যারা বা গ্রিক সভ্যতার মানুষ যারা, সেই ইউনান সভ্যতায় তাদের নিয়ম ছিল তাদের যারা দেবতা, সেই দেবতাদের জন্মবার্ষিকী তারা পালন করে। সেই ইউনানদের অনুসরণ করে ঈসা আলাইহিস সালাম যে ধর্ম নিয়ে এসেছিলেন, সেই ধর্মে কখনো ঈসা আলাইহিস সালামের জন্মবার্ষিকী পালন করার নিয়ম ছিল না। কিন্তু খ্রিস্টান সমাজ ইউনানদের অনুসরণ করে, গ্রিক সভ্যতার অনুসরণ করে তারা ঈসা আলাইহিস সালামের জন্মবার্ষিকী পালন শুরু করে, যেটি হচ্ছে তাদের কাছে বড়দিন। গত কয়েকদিন আগেই, গত মাসে চলে গেল। সেই খ্রিস্টানরা যখন তারা তাদের নবীর জন্মবার্ষিকী পালন করতে পারে, তাহলে আমরা মুসলমান হয়ে কেন করতে পারবো না? তাই সর্বপ্রথম শিয়া সমাজ খ্রিস্টানদেরকে অনুসরণ করে তারা এই 6 জনের জন্মবার্ষিকী পালন শুরু করে। 6 জনের মাঝে একজন হলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তাহলে ইউনানকে অনুসরণ করে খ্রিস্টান, খ্রিস্টানকে অনুসরণ করে শিয়া, শিয়াকে অনুসরণ করে এখন সুন্নি নামে বেদাতি সমাজে এটি আজকে ছড়িয়ে গেছে। এ হলো ঈদ মিলাদুন নবী বা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্মবার্ষিকীর উৎপত্তির সংক্ষিপ্ত ইতিহাস। এখন আসুন, এই বিষয়টি যারা করেন তারা কোন দৃষ্টিকোণ থেকে করেন, তাদের কাছে এই বিষয়ে কোন রকমের দলিল প্রমাণ আছে কি না। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে স্পষ্টভাবে ঘোষণা দিচ্ছেন, আজকে পৃথিবীতে যত দল ও মত রয়েছে, সকল দল ও মত কেউ কখনো নিজের ধর্মকে, নিজের আদর্শকে, নিজের মতবাদকে, নিজের তন্ত্রমন্ত্রকে কেউ কখনো ছোট মনে করে না। সবাই নিজেরটাকে বড় মনে করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন কোরআনুল কারীমে সুন্দরভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন যে কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন, কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। প্রতিটি দল যদিও 100% সে মিথ্যার উপর রয়েছে, 100% অবাস্তবতার মাঝে রয়েছে, কিন্তু তবু নিজের চিন্তা চেতনা নিয়ে সে যেন আনন্দে উৎফুল্ল, যেন আমরাই ঠিক, আমরাই ঠিক রয়েছি। সুতরাং কেউ কখনো নিজের বিষয়টাকে ভুল বলে স্বীকার করবে না। যখনই সে স্বীকার করবে তখনই অবশ্যই সে অন্যদিকে ট্রান্সফার হয়ে যাবে। এজন্য আমরা দেখেছি আলহামদুলিল্লাহ অসংখ্য অগণিত, আজকেই আমাদের এক ভাই চট্টগ্রামের সেই এমন এক এলাকার এক সংবাদ দিলেন। তিনি বললেন যে সেখানে এক পীর সাহেব ছিলেন। সেই পীর সাহেব তিনি সাধারণ পীর শুধু নয়, একেবারে সেই মাইজ ভান্ডারী পীর, মানে ভণ্ডের শেষ সীমানায় যারা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েতের মালিক, তিনি কাকে কখন হেদায়েত দিবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই জানেন। তো সেই ব্যক্তি এই ধরনের পীর হওয়ার সত্ত্বেও তার কাছে যখন সঠিক বিষয়গুলি হয়তো পৌঁছেছে, আমাদের মনে হয় এদিকে গরম হচ্ছে, আপনারা একটু বাইরের ফ্যানগুলি মাঝে মাঝে ছেড়ে দেন, ফ্যানগুলি মাঝে মাঝে ছেড়ে দেন মুয়াজ্জিন সাহেবরা যারা আছেন।
তো সেই ব্যক্তির কাছে যখন ইসলাম এর সঠিক বিষয়গুলি পৌঁছেছে, আলহামদুলিল্লাহ তিনি শুধু একাই নয়, তার যত সব মুরিদ ছিল সবগুলিকে নিয়ে তিনি তওবা করেছেন এবং সঠিক পথে ফিরে এসেছেন আলহামদুলিল্লাহ। তো যেটা বলছিলাম, সকলেই তার চিন্তাটাকেই সঠিক বলে মনে করে, কিন্তু যখন এটা ভুল বলে প্রমাণিত হয় তখন আর সেটার মাঝে সে কখনো থাকে না, সেটাকে ছেড়ে চলে আসবে অবশ্যই। তো এই ধরনের অনেক রয়েছে আলহামদুলিল্লাহ, দিনের পর দিন পরিবর্তন হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ অনুগ্রহে অনেকজন সঠিক পথের হেদায়েত পাচ্ছে। আমরাও দোয়া করব যারা আজকে ঈদে মিলাদুন নবীর এত সব আয়োজন বিয়োজন করে থাকেন, তাদের এই ভুল বিষয়গুলি ইনশাআল্লাহ তাদের কারো কাছে না কারো কাছে একদিন না একদিন প্রমাণিত হবে, আর তারাও সেগুলিকে বর্জন করে সঠিক পথে ফিরে আসার সুযোগ পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ সেই তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। সুতরাং যারা আজকে ঈদে মিলাদুন নবীকে এত জমজমাট ভাবে পালন করছে এবং এটাকেই যেন তাদের জীবনের সবচেয়ে বড় ইবাদত হিসাবে পালন করার চেষ্টা করতেছে, তাদের কাছে কি কোনোই দলিল প্রমাণ নেই? আপনি যদি বলতে যান, জিজ্ঞাসা করতে যান, দেখাবে আপনাকে অনেক দলিল প্রমাণ রয়েছে। আপনাকে কোরআন থেকে দলিল দিবে, আপনাকে হাদিস থেকে, সহিহ হাদিস থেকে দলিল দিবে, আপনাকে খোলাফায়ে রাশেদিন সাহাবায়ে কেরামদের আদর্শ থেকে দলিল দিবে। যদিও সেগুলি বাস্তবে টিকবে না, কিন্তু সেগুলির দলিল দিবে। আসুন আমরা কয়েকটি তাদের দলিলগুলি একটু খোঁজ নেওয়ার চেষ্টা করি, এরপর আমরা এই